কথামৃতের অমূল্য বাণী, লোকশিক্ষার অমৃত খনি। আজ কথামৃতের এই পর্বের আলোচ্য বিষয় হল এক চৈতন্য অভেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্রহ্মজ্ঞান অবস্থায় যে অভেদ দর্শন করেছিলেন, সেই অতি গোপন কথাই তার মুখ থেকে শুনে মাস্টারমশাই কথামৃত গ্রন্থে যা লিখেছেন তা আপনাদের সাথে ভাগ করে নেব এই ইচ্ছা। তো এই আলোচনা যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা সব সময় আপনাদের সাথে একযোগে থাকতে পারি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, একদিন দেখলাম এক চৈতন্য অভেদ। এখানে চৈতন্য হলো চেতনা। সেই চেতনাতে ঠাকুর সব কিছুকে দেখলেন অভিন্ন। ঠাকুর দেখেছেন অনেক মানুষ, জীবজন্তু সব রয়েছে। এদের মধ্যে বাবু আছে, ইংরেজ আছে, মুসলমান আছেন, ঠাকুর নিজে আছেন, মুদ্র ফরাস আছেন, কুকুর রয়েছে, সব জন্তু জানোয়ার রয়েছে। এর মধ্যে এক দাড়িওয়ালা মুসলমান সানকি অর্থাৎ পাত্রে কিছু ভাত নিয়ে এসে সকলকে একটু একটু করে খাওয়ালেন, ঠাকুরও খেলেন। এখন এই যে এখানে বলছেন যে চৈতন্য অভেদ, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। তাই তিনি আরও বলছেন যে তিনি আরও কি দেখলেন, বিষ্ঠা, মূত্র, অন্ন, ব্যঞ্জন সমস্ত কিছু রয়েছে। হঠাৎ শরীরের ভিতর থেকে জীবাত্মা বেরিয়ে এসে আগুনের শিখার ন্যায় সব কিছুই আস্বাদন করছে। এ দেখে তার মনে হলো সব অভেদ, সব এক। আমাদের মতো সাধারণ লোকের পক্ষে ঠাকুরের এত বড় তাত্ত্বিক কথা হজম করা খুব একটা সহজ কথা নয়। তবে আমরা এর থেকে সহজেই জাতিভেদ ভুলে সর্বজীবে সর্বভূতে তার উপস্থিতি মেনে নিয়ে ভালোবাসার হাত অবশ্যই বাড়াতে পারি। দেখুন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ কল্পতরু অবস্থাতেও বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। তা এই চৈতন্য একটি অতি মূল্যবান শব্দ, অতি গুরুত্বপূর্ণ শব্দ। সবার চৈতন্য হওয়ার অর্থই হচ্ছে যে আমরা সাধারণভাবে যদি এইটা বুঝতে পারি যে আমরা একে অপরকে ভালোবাসতে পারবো এবং ভেদাভেদ মন থেকে দূর করতে পারবো। তো শুধু এইটুকু যদি আমরা নিতে পারি সাধারণ মানুষ হিসাবে, তাহলেই আমরা ঠাকুরের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ পেয়ে ধন্য হব। তো আজ এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।